কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখব ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কাম কম কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। দেখেন, এই প্রশ্নটি ছিল একশো মার্কসের এবং সময় ছিল নব্বই মিনিট। হ্যাঁ, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে দু হাজার পঁচিশ সালের মে মাসের তিরিশ তারিখে। তাহলে কথা না বাড়িয়ে দেখি কি ধরনের কোশ্চেন আসছে। প্রথমে আসছে সন্ধি বিচ্ছেদ। সন্ধি বিচ্ছেদ আসছে পাঁচটা, পাঁচ মার্কস। দেখেন, ষড়যন্ত্র, ষড় যোগ যন্ত্র, নিগ্রহ, নি যোগ গ্রহ যোগ অ। দেখেন এখানে গ্রহর উপরে কিন্তু একটা রুট আছে, এটা অবশ্যই দিতে হবে, এটা হচ্ছে প্রত্যয় আর কি। হ্যাঁ, তারপর আছে তদ্ধিত, তৎ যোগ হিত, তন্নি, তনু যোগ ই দীর্ঘই, তৃষ্ণার্ত, তৃষ্ণা যোগ ঋত। তাহলে এই পাঁচটা আসছে হচ্ছে সন্ধি বিচ্ছেদ, কিন্তু এর মধ্যে একটা কিন্তু সন্ধি বিচ্ছেদ হলেও এটা কিন্তু প্রত্যয়যুক্ত। দেখেন দুই নাম্বার, অর্থসহ বাক্য রচনা করুন। এখানে পাঁচটা আসছে, পাঁচ মার্কস। দেখেন কি আছে, শকুনি মামা কুচক্রী লোক। এটার বাক্য কি আছে, শকুনি মামাদের কাছ থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। খ নাম্বার, ছক্কা পাঞ্জা করা, লম্বা লম্বা কথা বলা। ছক্কা পাঞ্জা বলে লাভ নেই, আমার টাকা দিয়ে তোমাকে এখন এখান থেকে যেতে হবে। অলিক মানে কপাল। আচ্ছা, আপনারা এই বাক্যগুলো নিজে পড়ে নেবেন, আমি জাস্ট আপনাদের অর্থগুলো দেখাই। করবি, করবি মানে হচ্ছে ফুল বিশেষ। পানি, পয়কা মধ্যাহ্নরেশ, মধ্যাহ্নরশ্মি যদি পানি থাকে তাহলে সেটার অর্থ হাত। বা তিন নাম্বার, তিন নাম্বার বলছে এক কথা প্রকাশ করুন। এক কথা প্রকাশ পাঁচটা, পাঁচ মার্কস রয়েছে। দেখেন ক নাম্বার কি বলেছে, আয়ুর পক্ষে হিতকর, আয়ুষ্য। খতে আছে কর দান করে যে, করদ। নিন্দা করার ইচ্ছা, জুগুপ্সা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা আনকমন। যার বংশ পরিচয় এবং স্বভাব কেউ জানে না, অজ্ঞাত কুলসীন। মান সম্মান প্রাপ্তির যোগ্য, সম্মানিত। তাহলে দেখলেন পাঁচটা এক কথা প্রকাশ ছিল। তারপরে চার নাম্বারে ছিল শুদ্ধ করে লিখুন, মানে এখানে যে শব্দগুলো রয়েছে এগুলো ভুল ভুল শব্দ, এগুলোর শুদ্ধ করে লিখতে হবে। পাঁচটা, পাঁচ মার্কস। দেখেন প্রণয়ন, প্রণয়ন শুদ্ধ বানানটাই দেখেন, পয়রাফলা মধ্যাহ্ন হবে, ঠিক আছে, মধ্যাহ্ন অন্তস্থ দন্তন্য। অধ্যয়ন, অধ্যয়ন হবে না, হবে হচ্ছে অধ্যয়ন। হ্যাঁ, ধয় জফল আকার হবে না, ঘূর্ণায়মান, ঘয় দীর্ঘ মধ্যাহ্নয় রেপ আকার অন্তস্থ ময়কার দন্তন্য। হ্যাঁ, নীলিমা দন্তনরস্যি লয়রস্যি ময়কার, আর বিভীষিকা বয়রস্যি ভয় দীর্ঘি মধ্যাহ্ন রস্যি কয়াকার। তাহলে দেখলেন এই পাঁচটা হচ্ছে শুদ্ধ করে লেখা ছিল। পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে একটা প্যাসেজ আকারে আছে, মানে রচনা লিখতে হবে। বাংলাদেশের আর্থ সামাজিক উন্নয়নে তরুণ উদ্যোক্তাদের ভূমিকা আলোচনা করুন। এটা খুব সংক্ষেপে লিখবেন, যেহেতু পাঁচ মার্ক তার মানে সংক্ষেপে লিখতে হবে। পাঁচ দেখলাম, এবার হচ্ছে ছয় দেখেন, ছয় হচ্ছে ইংলিশ থেকে আসছে দেখেন, তার মানে বিশ মার্কস আসছে বাংলা থেকে। আচ্ছা, ছয় number, fill in the blanks with appropriate preposition. Preposition আসছে পাঁচটা, পাঁচ মার্কস। কি কি আসছে দেখি। Smoking is detrimental dash health, detrimental to health মানে হচ্ছে ক্ষতিকর। I agree dash your proposal, agree to মানে রাজি হওয়া, হ্যাঁ, I agree to your proposal, আমি তোমার প্রপোজালে রাজি। Look dash the word in the dictionary, look up, look up the word মানে হচ্ছে খোঁজা। He assured me dash his help, হ্যাঁ, he assured me of his help, হ্যাঁ, অ্যাসিওর উপর অফ হয়, হ্যাঁ, অ্যাসিওর অফ মানে নিশ্চয়তা প্রদান করা। We dis dispensed dash his services, হ্যাঁ, তারপরে we dispensed with his services, এখানে উইথ হবে। তারপর সাত নম্বর দেখেন, সাথে বলছে transform the following sentence as directed, তার মানে এই এইখানে এই সেন্টেন্সগুলো হচ্ছে তো আপনার ট্রান্সফরমেশন করতে হবে এক কথায়। দেখেন কি কি আছে ট্রান্সফরমেশনের মধ্যে, we know that the earth is round, এটা প্যাসিভ করতে হবে, এটা অ্যাক্টিভ দেওয়া আছে, তাহলে কি হবে, it is known by us that the earth is round. খ নাম্বার দেখেন কি বলছে, he said to me how did you do this, এটা হচ্ছে ডিরেক্ট সেন্টেন্স দেওয়া আছে, এটাকে ইনডিরেক্ট করতে হবে। তাহলে কি হবে, he said me to me জায়গা হবে he inquired of me if, যেহেতু এটা মানে কোশ্চেন বোধক তার মানে এখানে ইফ আসবে, হ্যাঁ, if I, যেহেতু এখানে ইউ আছে, ইউ এর জায়গায় কি হবে মি এর সাবজেক্ট মানে I had done ইট, এখানে দিস আছে না, এই দিসের জায়গায় হয়ে যাবে ইট। গ নাম্বার দেখেন, the girl is very intelligent, এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স, তাহলে কি হবে how intelligent the girl is. চার number, only the graduates should apply, এটা নেগেটিভ করতে হবে, এটা হচ্ছে অ্যাফার্মেটিভ দেওয়া আছে, তাহলে অনলি থাকলে কি হয়, অনলি থাকলে হবে নান বাট, তাহলে হবে none but the graduates should apply. তারপর দেখি he was too weak to attend the examination, এটা কিন্তু সিম্পল সেন্টেন্স, সেটাকে কমপ্লেক্স করতে হবে, তাহলে কি হবে he is so weak that he can not attend the examination. তাহলে আমরা দেখলাম ট্রান্সফরমেশনগুলো। বা আট number, make sentence with the following idiom and phrases, তার মানে এই যে সেন্টেন্সগুলো এটা হচ্ছে ইডিয়ম ফ্রেজ দেওয়া আছে, এটার মানে সেন্টেন্স তৈরি করতে হবে। হ্যাঁ, এই ইডিয়ম ফ্রেজ দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে। তাহলে মূলত হচ্ছে আপনাদের এই ইডিয়ম ফ্রেজের মিনিংটা জানতে হবে। মিনিংটা জানলেই আপনারা সেন্টেন্স তৈরি করতে পারবেন। তার মানে আমি শুধু আপনাদের মিনিংটা দেখাই দিই, সেন্টেন্স তাহলে আপনারা এমনিতেই পারবেন। দেখেন ক নম্বর কি বলছে, ব্যাগ অ্যান্ড ব্যাগেজ মানে তল্পি তল্পা সহ, ডাউন টু আর্থ মানে বাস্তবিক। আচ্ছা, আপনারা সেন্টেন্সটা দেখে নেবেন। গ নম্বর কি বলেছে, টেল আপন মানে ক্ষতি করা, রাইট ফর মানে উপযুক্ত, ক্যাটস অ্যান্ড ডগস মানে মুষলধারে। নয় নয় কি বলেছে, ট্রান্সলেট ইন্টু ইংলিশ মানে ইংলিশে ট্রান্সলেশন করতে হবে। পাঁচটা রয়েছে, পাঁচ মার্কস। দেখে কি আছে, কাজটি করা উচিত ছিল মানে you should have done this work. সে কেবল ঘুমাতো আর কিছুই করতো না, এটার মানে কি হবে, he did not nothing but sleep. শীতকালে শিশির পড়ে, ডিউ ফলস ইন উইন্টার। ফুলটি রক্তের মতো লাল, ফুলটি তার মানে the flower, the flower is red, the flower is as red as blood, রক্তের মতো তার মানে অ্যাজ রেড অ্যাজ ব্লাড। দেখেন, নাচতে না জানলে উঠান বাঁকা, এটা কিন্তু একটা বলা যায় বাগধারা। হ্যাঁ, তাহলে নাচতে না জানলে উঠান বাঁকা, এটা কি হবে, এটার ই হবে, এটা ট্রান্সলেশন হবে a bad workman quarrels with his tools. এটা মুখস্থ করতে হবে। হ্যাঁ, a bad workman quarrels with his tools. এবার দশ নম্বর দেখেন, দশ নম্বর বলছে একটা ইমেইল লিখতে, write an email to an international digital survey firm asking for technical assistance in conducting digital survey. Okay, এবার এগারো নম্বর থেকে হচ্ছে ম্যাথ শুরু। ম্যাথগুলো দেখেন, একটি বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কি ধরনের সংখ্যা? দেখেন এই কোশ্চেনটা দেখেন কি ধরনের সংখ্যা বলেছে। হ্যাঁ, সো এটা কিন্তু আপনার একটা অমূলদ সংখ্যা, তার মানে এখানে আপনার এই ম্যাথটা এইভাবে করতে হবে, করে লিখতে হবে এটা অমূলদ সংখ্যা। খ নম্বর ম্যাথ দেখেন, একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের দৈর্ঘ্য পাঁচ মিটার হলে ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য কত? এখানে আপনারা এই ম্যাথটা যদি করেন, করলে অ্যান্সার আসবে five root over two metre. তাহলে এইভাবে ম্যাথটা করবেন। এবার গ নাম্বার, যে কোনো চতুর্ভুজের কর্ণদ্বয়ের সমষ্টি তার পরিসীমা অপেক্ষা কি? তার পরিসীমা অপেক্ষা ক্ষুদ্রতর। ঘ নাম্বার, ষাট degree is less than A is less than একশো আশি ডিগ্রি হলে এ কোন ধরনের কোণ? এইখানে এই যে এটা, এই যে এটা, এটা কোন ধরনের কোণ? এই এটা হবে হচ্ছে স্থূলকোণ। দেখেন লেখা আছে যে এই যে এই কোণটি স্থূল বা সূক্ষ্মকোণ বা সমকোণ যে কোনোটি হতে পারে। আচ্ছা, এটার অ্যান্সার কিন্তু সূক্ষ্মকোণ হতে পারে, স্থূলকোণ হতে পারে বা সমকোণও হতে পারে। তাহলে আপনারা এই যে লেখাটা আছে লেখাটা পড়লেই বুঝতে পারবেন এটা অ্যান্সার আসলে যে কোনো একটা হতে পারে। চার দেখলাম, এবার হচ্ছে পাঁচ নাম্বার ম্যাথ। পাঁচ নাম্বার ম্যাথ হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র লিখুন। জাস্ট সূত্রটা লিখতে হবে, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। এই যে এগারোর মধ্যে যে পাঁচটা দেখলেন, এই পাঁচটা ম্যাথে কিন্তু মার্কস ছিল মাত্র পাঁচ মার্ক, মানে এক করে। তার মানে জাস্ট এক কথা উত্তর লিখলেই হয়ে যাচ্ছে। বারো নম্বর ম্যাথটা দেখেন, বারো নম্বর ম্যাথ কিন্তু স্রোতের ম্যাথ। তার মানে স্রোতের সূত্র দিয়ে করতে হবে। এখানে বলছে কত সময় লাগে, উত্তর হবে চার ঘন্টা। আপনারা একটি স্ক্রিনশট দিয়ে রাখেন, বাসায় এটা প্র্যাকটিস করবেন। আর না হলে দেখবেন যে আপনারা যে ম্যাথটা করেছেন সে ম্যাথটার অ্যান্সারের সাথে যে কোশ্চেনের অ্যান্সারটা করেছেন এটার অ্যান্সার আর এটার অ্যান্সার মেলে কিনা। তেরো নম্বর দেখেন, তেরো নম্বর বলেছে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। এইখানে যে অ্যান্সারটা দেওয়া আছে পঁচিশ পার্সেন্ট, আপনারা যে করেছেন সেটার অ্যান্সার কি পঁচিশ পার্সেন্ট হয়, এটা মিলাই দেখবেন, ঠিক আছে। যদি না মেলে সেক্ষেত্রে এখানে সমাধান করা আছে, সমাধান দেখে নেবেন। চোদ্দ নম্বর ম্যাথ দেখেন, চোদ্দ নম্বর ম্যাথে বলেছে এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় করুন। এখানে মান হবে হচ্ছে তিনশো পঞ্চাশ। আচ্ছা দেখেন চোদ্দ পনেরো ছিল হচ্ছে ম্যাথের কোশ্চেন। এবার হচ্ছে পনেরো থেকে আমরা দেখি, পনেরো থেকে আছে কি আছে দেখি, জিএনএসএস, ইটিএস আর জিআইএস, এটা পুনরূপ লিখতে হবে। জিএনএসএস মানে কি? গ্লোবাল নেভিগেশন স্যাটেলাইট সিস্টেম, এটার স্যাটেলাইট বানানটা খেয়াল করবেন। ইটিএস, ইটিএস মানে হচ্ছে electronic total station. G I S, G I S মানে হচ্ছে জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। তাহলে দেখলেন এই তিনটা মার্কস কিন্তু তিন মার্ক, তিনটা লিখলেই তিন মার্ক। ষোলো নম্বর, ভূমি জরিপের স্তর কয়টি? এগারোটি। হ্যাঁ, কিও কিস্তোয়ার জরিপ ও দিয়ারা জরিপ বলতে কি বুঝো? আচ্ছা, এটার অ্যান্সার এখানে দেওয়া নাই, এটা আপনারা দেখে নেবেন। সতেরো নম্বর, খাজনা ও দাখিলা কাকে বলে? এখানে কাকে বলেটা দেওয়া আছে, ঠিক আছে। যদি আপনারা না জানেন এই দুটো জানবেন, জাস্ট দুটো কাকে বলে লিখলেই চার মার্কস। আঠারো নম্বর, আঠারো নম্বর কি বলেছে? কোন সংস্থা বাংলাদেশের আদমশুমারি পরিচালনা করে? বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। কত সালে ষষ্ঠ জনশুমারি পরিচালিত হয়? দু হাজার বাইশ সালে। খ নাম্বার, কম্পিউটারের চারটি আউটপুট ডিভাইসের নাম বলুন। যে কোনো চারটি আউটপুট ডিভাইসের নাম আপনারা এখানে লিখবেন। চারটা আউটপুট ডিভাইসের নাম লিখলেই দুই মার্কস। কি কি? স্পিকার, মনিটর, প্রিন্টার, প্রজেক্টর, এই চারটা হতে পারে। খ দেখলাম। এবার গ নাম্বার, স্প্যাম মেইল কি? স্প্যাম মেইল হচ্ছে এই যে দেখেন, অনাকাঙ্ক্ষিত ও অবাঞ্ছিত ইমেইলকে ইমেইল বার্তাকে বলা হয় স্প্যাম মেইল, ঠিক আছে। অবাঞ্ছিত ও অনাকাঙ্ক্ষিত ইমেইল বার্তাকে বলা হয় স্প্যাম মেইল। চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতা কে? Sam Altman.
কোন কোন দেশ দু হাজার ছাব্বিশ সালে ফুটবল বিশ্বকাপ আয়োজন করবে? তিনটা দেশ, যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো। প্রাচীন গৌড়ের রাজধানী কোথায় ছিল? প্রাচীন গৌড়ের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। কত সালে বঙ্গভঙ্গ রহিত হয়? উনিশশো এগারো সালে। ইন্টারনেট হতে কম্পিউটারে কোনো ফাইল সেভ করার প্রক্রিয়াকে কি বলে? ইন্টারনেট থেকে কম্পিউটারে কোনো ফাইল সেভ করার প্রক্রিয়াকে বলে ডাউনলোডিং। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তরের কাজ কি কি? দেখেন কি কি কাজ, যদি না জানেন তাহলে দেখে নেন ভালোভাবে। ছাত্র জনতার অভ্যুত্থানের ইতিহাস সংরক্ষণ, নিহতদের পরিবার ও আহতদের পুনর্বাসন। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি এর প্রতিষ্ঠাতা কে? প্রতিষ্ঠাতা হচ্ছে আখতার হামিদ খান এবং এটি কোথায় অবস্থিত? এটি হচ্ছে কুমিল্লার কোটবাড়িতে অবস্থিত। বাংলাদেশে সমুদ্র বন্দরগুলির নাম লিখো। বাংলাদেশে কিন্তু সমুদ্র বন্দর হচ্ছে চারটি। কি কি? চট্টগ্রাম, মোংলা, পায়রা আর মাতারবাড়ি। এই মাতারবাড়ি সমুদ্র বন্দরটা কিন্তু নতুন হয়েছে, ঠিক আছে? আমরা সচরাচর এই তিনটা জানি, কিন্তু বর্তমানে কিন্তু সমুদ্র বন্দর হচ্ছে চারটি। হ্যাঁ, লাস্ট হচ্ছে মাতারবাড়ি। তাহলে আপনারা দেখলেন কপিস্ট কাম বেঞ্চ সহকারী এর কোশ্চেন কিন্তু যথেষ্ট কঠিন হয়েছে এবং আশা করছি নব্বই মিনিটে এটা লেখা যথেষ্ট টাফ ব্যাপার, তারপরও আপনারা ভালো করেছেন এই পরীক্ষাটাই। তাহলে আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন এবং এই ভিডিও থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেখানেও আপনারা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।